প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি আপনার কি ক্ষতি করেছি? আমাকে এভাবে শেষ করবেন না, প্লিজ আমাকে ছেড়ে দিন। জাংকুক তার কোনো কথা শুনছে না। সে তার শার্টের বোতাম খুলতে খুলতে তার এলোমেলো শরীরের দিকে এগোচ্ছে। তাই বিছানায় বসে ক্রমশ পিছাচ্ছে। পরনের বিয়ের বেনারসিটা পুরো এলোমেলো হয়ে গেছে। জাংকুক সেই দিকে তাকিয়ে একটা পৈশাচিক হাসি দেয়। ডার্লিং, ছেড়ে তো দেবই, কিন্তু তার আগে তোমাকে দেখিয়ে দিই তোমার উপর আমার ঠিক কতটা অধিকার আছে। তারপর না হয় তুমি শান্তিতে বাড়ি যাবে, তখন তোমাকে কেউ আটকাবে না। চাঙ্কুকের কথা শুনে তার সারা শরীর যেন কেঁপে উঠল। দেখুন, আমি যা করেছি তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চেয়েছি। আজকে আমার বিয়ে, আমি বাড়ি না গেলে আমার বাবা মা সমাজে মুখ দেখাতে পারবে না। প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দিন। এই কথাটা শুনে জাংকুকের চোখ মুখের ভঙ্গি যেন খুবই হিংস্র হয়ে গেল। সে তার পাথরের মতো শক্ত হাতে তের কোমল মুখটা চেপে ধরে তাতে দাঁত চেপে বলল, ক্ষমা? হ্যাঁ ক্ষমা। ক্ষমা চাইলে বুঝি সব শেষ হয়ে যায়? কেন, যখন আমাকে প্রেমের জালে ফাঁসিয়েছিলিস, যখন দিনের পর দিন আমার অনুভূতি নিয়ে খেলেছিস, তখন মনে ছিল না? যখন সারা ইউনিভার্সিটিতে উঠিয়েছিলি আমি রেপ করতে চেয়েছি, তখন তখন কোথায় ছিল তোর এই ফ্যামিলির প্রতি কনসার্ন? তখন মনে ছিল না তোর যেমন ফ্যামিলি আছে, তাদের মান সম্মান আছে, তেমন আমারও আছে? তোর মতে আমি ধর্ষক, তাই না? তাহলে দেখ একজন ধর্ষক ঠিক কতটা নিকৃষ্ট হতে পারে আর সে ঠিক কি কি করতে পারে। এই কথাটা বলে চাঙ্কুক একটানে তের দেহ থেকে তার শাড়িটা খুলে ফেললো। তে নিজেকে ঢাকার ব্যর্থ চেষ্টা করলো, কিন্তু সে পারলো না। তে কাঁদতে কাঁদতে হাত জোড় করে বলল, প্লিজ আমার এত বড় সর্বনাশ করবেন না, প্লিজ আমাকে ছেড়ে দিন। না। চাঙ্কুক ক্ষুধার্ত হায়নার মতো ঝাঁপিয়ে পড়লো তের উপর। ক্রমশ তার হিংস্র স্পর্শ ছিন্ন ভিন্ন করতে থাকে তের কোমল দেহ। প্রচন্ড যন্ত্রণা সহ্য করে তে ক্রমাগত নিজেকে বাঁচানোর চেষ্টা করতে থাকে। চাঙ্কুকের পিঠে তের নখের আঁচড় দাগে ভর্তি হয়ে যায়, কিন্তু চাঙ্কুকের সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই। আমি আর পারছি না, প্লিজ আমাকে ছেড়ে দিন, প্লিজ ছেড়ে দিন আমাকে, আমার এত বড় ক্ষতি করবেন না, আমি আর পারছি না। কিন্তু চাঙ্কুক একটুও থামে না। সে তের উপর তার পাশবিক অত্যাচার চালাতেই থাকে। এক পর্যায়ে অসংখ্য যন্ত্রণায় অপমানের দুঃখে তের দেহ অবশ হয়ে আসে। সে আর পারে না নিজেকে বাঁচাতে। চুপচাপ সহ্য করতে থাকে এক অমানবিক পাশবিক অত্যাচার, আর ভাবতে থাকে যে কিভাবে ছোট্ট একটা ভুল তার জীবনটাকে ঠিক কোথা থেকে কোথায় নিয়ে গিয়ে ফেললো। কিম তেহিয়াং তে মিস্টার কিম নামজুন আর মিসেস কিম সকজিনের একমাত্র মেয়ে। বয়স 20 বছর। তে দেখতে খুবই সুন্দরী, পাকা আমের মতো গায়ের রং, হরিণের মতো টানা টানা চোখ, আর সবচেয়ে আকর্ষণীয় তার গোলাপের পাপড়ির ন্যায় কোমল ঠোঁট। তে পড়াশোনায় মোটামুটি ভালোই। নামজুন তার মেয়েকে নিয়ে অনেক অহংকার করেন, কারণ তার মতে তার মেয়ের মতো ভদ্র নম্র আজকালকার কোনো মেয়ে হয় না। আজকালকার সমাজে কেউ এমন মেয়ে দেখাতেই পারবে না, যদিও বা থাকে তাহলে তা খুবই কম, বড় জোর হাতে গোনা কয়েকজন। কিন্তু আসলে যেটা কি তা তো কেবল তার বন্ধুরাই জানে।
এই এই, ওইদিকে দেখ ছেলেটা কি হ্যান্ডসাম রে, চল একটু চেটে আসি। আরে না না, ওইটারে দেখ, ওটা তো আরো হ্যান্ডসাম। আই ভাই, আজকালকার কলেজে কি সেক্সি সেক্সি মাল আসছে মাইরি। তের কোনো সাড়া না পেয়ে তারা তের দিকে তাকিয়ে দেখে সে অন্যদিকে তাকিয়ে আছে। তাকে এমন থাকতে দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ সে এমনি উপরে উপরে খুব ভদ্রসভ্য দেখতে হলেও তার সবচেয়ে বড় ট্যালেন্টই হচ্ছে ছেলেদের র্যাগিং করা। সাধারণ কেউ যদি তার এই গুণের কথা শুনে তাহলে সে নিশ্চয়ই হার্ট অ্যাটাক করবে। যারা একবার তার র্যাগিং এর পাল্লায় পড়েছে তারা দ্বিতীয়বার আর তার ধারের কাছে আসেনি, যদিও বা এসেছে তারা দিদি ছাড়া তো সম্বোধনই করেনি। তে নিজেই তাদেরকে এই নামে ডাকতে বলেছে, কারণ তের মতে রিলেশনে যাওয়া মানেই প্যারা আর জেনে শুনে ঝাড়ে বাস নেওয়া। তাই তে এখনো পর্যন্ত কোনো সিরিয়াস রিলেশনেই যায়নি, আর যে তাকে পটাতে এসেছে তাকে তার শুদ্ধ শুদ্ধ বচন দিয়ে ধুয়ে দিয়েছে। জিমিন অবাক হয়ে তেকে জিজ্ঞাসা করে, এই যে গ্যাং লিডার, তোর কি হলো, এমন করে তাকিয়ে আছিস কেন? তে এক দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে আছে। জিমিন এবার তের দৃষ্টি বরাবর তাকিয়ে দেখলো একটা ছেলে নিনজা বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, তার আশেপাশে অনেক মেয়েদের ভিড়। এই ওই ছেলেটা কে রে? কি জানি, দেখ মেয়েগুলো কেমন মাছির মতো ভন ভন করছে, রিডিকুলাস। এই তোরা কোন ঘরে থাকিস রে? তোরা কে চিনিস না? ও আমাদের ইউনিভার্সিটির মালিকের ছেলে। তো আগে কখনো দেখিনি, এখন উদয় হলো কোত্থেকে রে? বাদ দে তো, বড়লোক বাপের বিগড়ে যাওয়া ছেলে, দেখ গে যা বাপের সম্পত্তি বলে নিজের ইচ্ছা মতো চলে। হ্যাঁ ঠিকই বলিস, কিন্তু এই বেটার নামটা কি? কি জানি, চল তো একটু দেখে আসি। ধুর বাল, তোরা যা, আমার ইচ্ছে নেই। আরে চল না, দেখি কোন রাজপুত্র। জিমিনের জোরাজোরিতে শেষ পর্যন্ত রাজি হলো। অন্যদিকে বাইকের উপর বসে এক মনে গিটার বাজাচ্ছে একটা ছেলে। সে এতে খুবই দক্ষ, তা তার হাতের টান দেখেই খুব ভালো বোঝা যাচ্ছে। এই ছেলেটি হচ্ছে জিয়ন চাংকুক, ইউনিভার্সিটির মালিক মিস্টার জিয়ন হসকের একমাত্র ছেলে। বয়স 25 বছর, বিজনেস ম্যানেজমেন্টের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। পড়াশোনায় খুবই ভালো, কিন্তু স্বভাবের দিক থেকে এক নম্বরের 420। এমন কোনো দিনই নেই যে তার আশেপাশে মেয়েরা ভন ভন করে। মাসে মনে হয় তার দু তিনটে করে গার্লফ্রেন্ড চেঞ্জ হয়। এক কথায় বলতে গেলে কলেজের এক নম্বরের দাগি প্লে বয়। কিন্তু সে তার আসল মন এখনো পর্যন্ত কাউকেই দেয়নি। অপেক্ষা করছে তার সেই মনের মানুষের জন্য, যাকে সে চোখ বন্ধ করে বলতে পারে যে সে তার একান্তই আপন। জাংকুকের মুখে হেলমেট থাকার কারণে তে আর জিমিন তার মুখটা দেখতে পাচ্ছিল না। তে কৌতূহলী হয়ে বলল, এই ছেলেটার মধ্যে আছেটা কি? আজ অব্দি মুখ দেখলাম না। দাঁড়া আর একটু দেখি, যদি মুখ দেখাই তো ভালো, না হলে আর কি, দেখে কি হবে আমাদের কি। এমন সময় সেখানে একটা মেয়ে আসে, মেয়েটার নাম লিসা। লিসা সোজা এসে জাংকুককে জড়িয়ে ধরে আর ন্যাকা ন্যাকা গলায় বলে, বেবি তুমি আমার দিকে একটুও নজর দাও না, এই জায়গায় সবচেয়ে হট অ্যান্ড সেক্সি মেয়েদের মধ্যে আমি একজন। সেবার সবার সামনে জাংকুকের কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, আর তুমি যা চাবে তাই পাবে baby, so please accept me as your girlfriend. Jungkook এবার তার মাথা থেকে হেলমেটটা খুলে ফেলে মাথাটা একটু ঝাঁকালো, তার বড় বড় চুলগুলো এলোমেলো হয়ে গেল। তার সুদর্শন মুখটা এবার সবার সামনে আসে। সেখানে দাঁড়িয়ে থাকা অনেক মেয়ে তো তার সেই মুখ দেখে হার্ট ফেল করার মতো উপক্রম হয়েছে। তে এই প্রথমবার জাংকুককে দেখলো। প্রথম এক ঝলক দেখেই তে তার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকলো। জাংকুক একটু মুচকি হাসলো।
<laughs> গার্লফ্রেন্ড? এবার সে লিসাকে জোরে একটা ধাক্কা মারলো এবং রাগী গলায় বলল, how dare you, who can give you permission to touch me, you bloody girl? Stay away from me. না হলে তোমাকে আমার এমন রূপ দেখাবো যে কেবল আমি কেন, এই পুরো জিয়ন কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি ছাড়তে তুমি বাধ্য হবে। আর ফার্দার যদি তোমার এই নোংরা মুখটা আমার সামনে দেখি তাহলে মনে করবে সেই দিনটাই হবে তোমার এই কলেজের শেষ দিন। Now get lost. Lisa খুব অপমানিত বোধ হয়। সে মাথা নিচু করে সেখানে দাঁড়িয়ে থাকে। তার আশেপাশে সবাই তাকে নিয়ে হাসাহাসি করছে। হুট করে তার চোখ যায় তে আর জিমিনের দিকে। তাদেরকে হাসতে দেখে লিসা এবার সম্পূর্ণ তেলে বেগুনে জ্বলে ওঠে। লিসা তেকে সহ্য করতে পারে না, তার কারণ তে যবে থেকে কলেজে এসেছে তার ডিমান্ড কমে গেছে। কলেজের সিনিয়র জুনিয়র সবাই তের সঙ্গে রিলেশনে যেতে চায়, তাকে আর কেউ পাত্তাই দেয় না। জাংকুক আর এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে বাইক নিয়ে চলে যায়। সে চলে যেতেই সকলে অট্টহাসিতে ফেটে পড়ে। তেকে হাসতে দেখে লিসা অগ্নিমূর্তি নিয়ে তার কাছে ছুটে আসে এবং তার হাত চেপে ধরে বলে, বড্ড আনন্দ হচ্ছে তাই না তোর? এটাই তো চাস তুই সবার কাছে আমি অপমানিত করতে। তে তখন একটু অবাক গলায় বলে, দেখ লিসা, আমি তোর কোনো ক্ষতি চাই না, তোর সঙ্গে আমার তেমন কোনো সম্পর্কও নেই, তাও তুই আমার পেছন ছাড়ছিস না, বাধ্য হয়ে তোর পেছনে আমাকেও লাগতে হয়। কিন্তু আজকে এটা কিন্তু সেরা ছিল, পাত্তা পাসনি তো একদম ঠিক আছে। আমি তো বলবো একদমই ঠিক আছে। লিসা যেন এবার আরো রেগে গেল। সে দাঁতে দাঁত চেপে বলল, তুই যেন মনে হচ্ছে খুব পাত্তা পেতে, জীবনেও কি চেষ্টা করে দেখেছিস জাংকুকের পাত্তা পাওয়ার? আমাকে যতক্ষণ পাত্তা দেয় তোর মতো মেয়ে কোনো পাত্তা দেবেই না, I am guarantee. Look Lisa, don't underestimate me. তুই কি করে জেনে, তুই কি জেনে বসে আছিস সে আমাকে পাত্তা দেবে কি দেবে না? এখনো পর্যন্ত এমন কোনো মানুষ নেই যে আমাকে পাত্তা দেয়নি। আসলে কি বলতো, সবার চরিত্রটা তোর মতো হয় না, ছেলে দেখলেই তার গায়ে ঢলে পড়তে হবে। আমি যা করি সবকিছু জাস্ট মজার জন্য করি, এমন কোনো কাজ আমি জীবনে করবো না যাতে আমার বাবা মার সম্মান নষ্ট হয়, যেমনটা তুই করিস। I know it's all your excuse, cause you know that Jungkook never give you his attention. তের মাথা যেন আবার প্রচন্ড গরম হয়ে গেল। এই মেয়েটা প্রতিনিয়ত তার পায়ে পা লাগিয়ে ঝগড়া করে চলেছে, একে তো একটা উচিত শিক্ষা দিতেই হবে। আর যদি সে আমাকে পাত্তা দেয় তাহলে তখন তুই কি করবি? যদি এমনটা হয় তাহলে তুই যা বলবি আমি তাই করব। এই কথাটা বলে লিসা মনে মনে একটু হাসলো এবং ভাবলো, হ্যাঁ, পাত্তা তো তুই ওর কাছে জীবনেও পাবি না, ও কেবল আমার, জাংকুক কেবল এই লিসার। তাহলে নে, লাগালাম চ্যালেঞ্জ। এই জিয়ন জাংকুককে যদি আমার হাতের মুঠোয় করতে না পেরেছি, তাকে যদি আমার ইশারায় নাচাতে না পেরেছি, তাহলে আমার নামও কিম তেইয়াং না। হ্যাঁ, দেখা যাবে। সে এক মুহূর্ত এখানে না দাঁড়িয়ে কটকট করে হেঁটে চলে আসে। তার পেছন পেছন জিমিনও চলে যায়। জিমিন তাকে উদ্দেশ্য করে বলে, এই তুই এটা কি করলি? তুই জানিস না জাংকুক কেমন ছেলে? এক নম্বরের থার্কি প্লে বয়, পোশাকের মতো গার্লফ্রেন্ড বদলায়। এমন ছেলের চরিত্র কেমন হতে পারে সেটা তুই বুঝতেই পারছিস। দেখ ভালো কথা বলছি, এসব ঝামেলা ছাড় ভাই, কি হতে গিয়ে কি হয়ে যাবে তার কোনো ঠিক নেই, বাদ দে এইসব। দেখ জিমিন, আমাকে যতক্ষণ লিসার বাচ্চা চ্যালেঞ্জ করেছে, হেরে যাওয়ার পাত্র তো আমি একদমই নই। এই চ্যালেঞ্জটা পূরণ করে আমি ওকে দেখিয়ে দেবো যে কিম তেইয়াং যা বলে তাই করে।
তে আর জিমিন দুজনেই হেঁটে যাচ্ছিল। তখনই হুট করেই তে একজনের সঙ্গে ধাক্কা খায়। তে তো ভয়ে চোখ বন্ধ করে নিয়েছিল, কিন্তু তখনই সে ব্যক্তি তেকে ধরে নেয়। জিমিন তো অবাক হয়ে দুজনের দিকে তাকিয়ে আছে। তের দিকে জাংকুক মুগ্ধ দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে সেই অবস্থাতেই। হ্যাঁ, তেকে জাংকুককে ধরেছে। তে তো এখনো চোখ বন্ধ করেই আছে। এবার আস্তে আস্তে সে তার চোখ খুলল। জাংকুকের মুখের দিকে তাকাতেই তে মুগ্ধ হয়ে যায়। দুজনেই একে অপরের দিকে নিষ্পলক তাকিয়ে আছে। হঠাৎ করে জিমিন বলে উঠল, তে তুই ঠিক আছিস? এবার দুজনেরই হুঁশ ফিরল। তে একটু সামলে দাঁড়ালো। এখনো তার মুখ নিচু। কেউ না বুঝলেও জিমিন তো ভালোই বুঝতে পেরেছে যে তে প্রচন্ড লজ্জা পেয়েছে। Are you okay miss? দেখে হাঁটবেন তো, এভাবে যাকে তাকে ধাক্কা মারলে হবে? Be careful from the next time. Yes, thanks, thanks for help me mister Jungkook. I am Jeon Jungkook, nice to meet you. এই কথাটা বলে জাংকুক তের দিকে তার হাতটা এগিয়ে দিল। আমি Taehyung, nice to meet you too Jungkook. Jungkook একটা মুচকি হাসি দেয়, যা দেখে যে কোনো মেয়ে ঘায়েল হয়ে যাবে। তে আবার মুগ্ধ হলো। ওকে মিস তেহিয়াং, আমি এখন আসি, আশা করি খুব শীঘ্রই আবার আমাদের দেখা হবে। এই কথাটা বলে জাংকুক সেখান থেকে চলে গেল। কিন্তু তে তার যাওয়ার দিকে তাকিয়ে থাকলো। তার কেমন একটা অনুভূতি হচ্ছে। জিমিন তাকে খোঁচা দিয়ে বলল, কি রে, কি দেখছিস ভাই? তোর কি কপাল দেখেছিস? যাকে নিজের প্রেমে ডুবাবি ভাবলি সে যে নিজেই তোর সঙ্গে ধাক্কা খেলো। তের এবার হুঁশ আসলো। হ্যাঁ, কিছু বললি? এই তোর কি হয়েছে রে? কই কিছু না তো, তুই কি বললি বল? ভাই দেখলি তোর দিকে কেমন হাঁ করে তাকিয়েছিল, মনে তো হচ্ছে তুই ডুবানোর আগে অ্যাক্সিডেন্টলিও নিজেই তোর প্রেমে ডুবে গেছে। আবার নিজে থেকে তোর সঙ্গে পরিচিত হলো। আর আমার মতে জিয়ন জাংকুক খুবই অ্যারোগেন্ট, নিজে থেকে কাউকে পাত্তা দেয় না, আর সেখানে তোকে বললো আবার দেখা হবে, ব্যাপারটা কেমন অদ্ভুত না? তে একটু বাঁকা হাসি দিয়ে বলল, হ্যাঁ যদি তাই হয় তাহলে তো কাজ আরো সহজ হয়ে যাবে। কিন্তু তে সাবধান, মাছ ধরতে গিয়ে যেন নিজেই মাছের জালে জড়িয়ে পড়িস না। মনে রাখিস, যার সঙ্গে খেলতে নামছিস সে কিন্তু নিজেও একটা পাকা খিলাড়ি। নিজের মনটা কিন্তু একদম দিস না, পরে কিন্তু আর নিজেকে সামলাতে পারবি না। ছাড় তো, এসব কিচ্ছু হবে না। আজ অব্দি নিজের মন কাউকে দিও নি আর দেবো না, so don't take any tension. অন্যদিকে জাংকুক ক্যান্টিনে ঢুকতেই তার বন্ধুরা তাকে ঘিরে ধরলো। সুবিন জাংকুককে বলল, আরে বস, এতক্ষণ কোথায় ছিলে? দোস্তরা আর বলিস না, মনে হচ্ছে তোদের বডি পেয়ে গেছি রে। কি বলছো বস? হ্যাঁ রে, জীবনে প্রথমবার কোনো মেয়েকে দেখে আমার এমন অনুভূতি হলো। যখন ওকে ধরেছিলাম না, তখন যেন মনের মধ্যে একটা আলাদাই স্রোত বয়ে গেল। মনে যেন আমার মন যেন নিজে থেকেই বলে উঠলো, জাংকুক এই মেয়েটা কেবল তোর। বস, মেয়ের চক্কর, খুব সাবধান কিন্তু। আরে না না, আমাকে পাকে ফেলা এতটাও সহজ নয়, cause I am Jeon Jungkook. রাত্রেবেলা নিজের রুমে শুয়ে শুয়ে তে কেবল জাংকুকের কথাই ভাবছে। তার চোখ, মুখ, কথা বলার স্টাইল সবই যেন তেকে আকর্ষণ করছে। এই কারণেই হয়তো সব মেয়েরা তার কাছে ভন ভন করে বেড়ায়। তে হঠাৎ নিজের মাথায় একটা থাপ্পড় মেরে বলল, ছি ছি, এসব আমি কি ভাবছি? ওই প্লে বয়টা আর যাই হোক মোটেই ভদ্র না। আমাকে জাস্ট আমার টাস্কটা কমপ্লিট করতে হবে।
Just wait and watch mister playboy. এই তে তার পেছনে তোমার কেমন লাট্টুর মতো ঘোরায়। পরের দিন তে কলেজে যেতেই সে দেখলো জাংকুক বাইক নিয়ে ক্যাম্পাসে বসে আছে। আজও তার মাথায় হেলমেট ও কাঁধে গিটার। তে অনুমান করলো যে জাংকুক হয়তো গান বাজনা খুবই ভালোবাসে। তে কিছু বললো না, তার ক্লাসে চলে গেল। এদিকে জাংকুক থেকে খেয়াল করেছিল। জাংকুক তো ভালোই বুঝতে পেরেছে যে সে প্রথম দেখাতেই তে নামক প্রেম সাগরে ডুবেছে। জাংকুক একটু মুচকি হাসলো, তারপর তের ক্লাসের সামনে চলে গেল। জাংকুকের ফাইনাল ইয়ার হয়, তার ক্লাসের তেমন একটা চাপ নেই। তাছাড়া তার ভালো লাগে না কারো লেকচার চলতে, সে নিজের মতো করে চলতেই ভালোবাসে। এই কারণে তার বাবার সঙ্গে উঠতে বসতে তার ঝামেলা। যেহেতু তো জাংকুকের ব্যাপারে কথা বলাই ছেড়ে দিয়েছে, কারণ তার মতে জাংকুক সম্পূর্ণই বুকে গেছে। আর সবচেয়ে বড় কারণ হলো জাংকুকের প্লে বয়গিরি। এতে অবশ্য জাংকুকের কিছুই যায় আসে না। তে ক্লাস থেকে বেরোতেই জাংকুক তাকে ডেকে বলল, তে শোনো। তে চমকে পেছনে ঘোরে। জাংকুক, আপনি আমাকে ডাকলেন? হ্যাঁ, আসলে মানে। জাংকুককে এমন তোতলাতে দেখে তে মনে মনে ভাবলো, কি হলো বাবা, এমন তোতলাচ্ছে কেন? কি হয়েছে জাংকুক, আপনি তোতলাচ্ছেন কেন? কিছু কি বলবেন? জাংকুক এবার জোরে একটা নিঃশ্বাস নিল এবং এক নিঃশ্বাসেই বলে দিল, বলছি যে তোমাকে না খুব সুন্দর লাগছে। এই কথাটা বলে জাংকুক সেখানে এক মুহূর্ত না দাঁড়িয়ে এক প্রকার প্রায় দৌড়ে চলে গেল। তে তো ভ্যাবলার মতো তাকিয়ে থাকলো। পরক্ষণেই ভাবলো যে জাংকুক এটা কি বললো তাকে। ও মাই গড, এটা কি হলো? এই মিস্টার প্লে বয় কি আমার সঙ্গে প্লে বয়গিরি শুরু করলো নাকি? যাই হোক, এবার আমার আসল খেলা শুরু হবে। সেই দিন সারা ক্যাম্পাসে তো জাংকুককে অনেকবার খুঁজেছে, কিন্তু কোথাও পায়নি, কারণ জাংকুক তো তখনই বাড়ি চলে গিয়েছিল। এরপর এক সপ্তাহ তে আর জাংকুককে দেখেনি। দেখবেই বাকি জাংকুককে তো তার সামনে আসেনি। জাংকুক এতে বেশ অবাক হয়েছিল, কারণ যে ছেলে মাসে দু তিনটে করে গার্লফ্রেন্ড পাল্টায়, সে কিনা এই মেয়েটার সামনে যেতে তাকে তার মনের কথা বলতে লজ্জা পাচ্ছে। স্ট্রেঞ্জ। জাংকুক স্থির করে নেয় সে তেকে এবার ডিরেক্ট প্রপোজ করবে। তে মানলে ভালো, না হলে জোর করে হলেও সে তাকে রাজি করাবে, কারণ জাংকুকের নজর একবার যে জিনিসের উপর পড়ে তা সে নিজের করেই নেয়, আর সেখানে তো তে তার ভালোবাসা। ঘড়ির কাঁটায় বাজে রাত 1টা। হঠাৎ তার মোবাইলে একটা আননোন নাম্বার থেকে মেসেজ আসে। তে দেখে বেশ অবাক হয়, কারণ এত রাতে তাকে কে বা মেসেজ করবে। তে মেসেজটা চেক করে দেখে তাতে লেখা, কাল বিকাল 4টার সময় সিটি পার্কে চলে আসবে, কোনো বারণ শুনবো না, না আসলে ডিরেক্ট বাড়ি গিয়ে তুলে আনবো। তে বেশ ভড়কে গেল, এটা তো পুরো থ্রেট দেওয়ার মতো তাকে মেসেজ করেছে কেউ। এ আবার কে রে বাবা, ডিরেক্ট হুমকি দেয়? মামার বাড়ি আবদার নাকি? যাবো না, দেখি তো কি হয়। যথারীতিতে কথা মতো এসে বিকালে আর যায় না। এদিকে জাংকুক খুব রেগে যায়। সে ডিরেক্ট বাইক নিয়ে বাড়ি চলে আসে। জাংকুককে দেখে জিন খুব অবাক হয়ে যায়। কে বাবা তুমি? তোমাকে তো আমি ঠিক। আন্টি, আপনি আমাকে চিনবেন না, আমি তের বন্ধু। আসলে আমাদের আজকে একটা ফ্রেন্ডের বার্থডে পার্টিতে যাওয়ার কথা ছিল, কিন্তু আসেনি দেখে আমি নিজেই চলে আসলাম। প্লিজ কাইন্ডলি ওকে একটু ডেকে দেবেন, আমাদের দেরি হয়ে যাচ্ছে। ও, আমাকে তো কিছুই বলেনি। দাঁড়াও বাবা, আমি ওকে ডেকে দিচ্ছি। তে, এই তে, তে দৌড়ে দৌড়ে নিচে আসে। কি হয়েছে মা?
তে নিচে জাংকুককে দেখে ভূত দেখার মতো চমকে যায়। জাংকুক? হ্যাঁ আমি। তে তুমি এখনো রেডি হওনি? তোমার না আজকে বিকাল 4টের সময় যাওয়ার কথা ছিল, গেলে না কেন? তাই তো আমি নিতে চলে এলাম। তে যেন আবার আকাশ থেকে পড়লো। কি? কোথায় যাবো আমি? এই তুই তোর এই ভুলের অভ্যাসটা পাল্টাতে পারলি না? দেখ তো ছেলেটা তোকে কত দূর থেকে নিতে এসেছে, যা রেডি হয়ে আয়। তুইও না সত্যি আর বদলাবি না। বাবা তুমি কিছু মনে করো না, ও আসলে একটু এমন, ওর একটু ভুলে যাওয়ার স্বভাব আছে। না না আন্টি, আমি কিছু মনে করিনি। যাও তে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে এসো। আর কতক্ষণ অপেক্ষা করবো আমি? জাংকুকের গলার এই টোন শুনে তে একটু ঘাবড়ে যায়, কিন্তু তাড়াতাড়ি রেডি হও, না হলে। তে এবার সেই মেসেজের রহস্য ভালোই বুঝতে পারছে। তার মানে জাংকুক কি আমাকে মেসেজটা করেছিল? তার মানে কি আমার ধারণা ঠিক? ওকে ওকে, আমি যাচ্ছি। তে ঘরে গিয়ে একটা লাল শাড়ি পরে নেয় এবং হালকা করে একটু মেকআপ করে বাইরে চলে আসে। জাংকুক অলরেডি বাইক নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। লাল শাড়িটা থেকে দেখে সে যেন আরেক দফা ক্রাশ খায়। তো চলো যাওয়া যাক। সিটি পার্কের মুখোমুখি দাঁড়িয়ে আছে জাংকুক ও তেইয়াং, দুজনেই চুপচাপ। হঠাৎ নীরবতা কাটিয়ে তে বলে উঠল, মেসেজটা আপনি করেছিলেন তাই না জাংকুক? হুম, ঠিক ধরেছ। কিন্তু কেন? জাংকুক এবার হুট করে পেছন ঘুরেই তের সামনে হাঁটু মুড়ে বসে পড়ে। তে খুব অবাক হয়ে যায়। সে কিছু বলবে তার আগেই জাংকুক বলা শুরু করে, দেখো তে, আমি যা বলি ডিরেক্ট বলি, তুমি হয়তো জানো আমার ক্যারেক্টার কেমন, বাট ট্রাস্ট মি, এগুলো জাস্ট ফর ফান। আমি এখনো পর্যন্ত কোনো মেয়ের হাত ধরিনি পর্যন্ত। হ্যাঁ ফ্লার্ট করেছি, বাট সেগুলো জাস্ট কেবল তারা চেয়েছিল বলে। কিন্তু যেদিন তোমাকে আমি প্রথম দেখেছিলাম, শরীরের মধ্যে যেন একটা আলাদা শিহরণ খেলে গিয়েছিল। আমার মন প্রথমবার কাউকে নিজের বলেছিল। নিজেকে তোমার থেকে দূরে রাখার চেষ্টা করেছি কিন্তু পারিনি। এতে আরো দৃঢ় হয়ে গেছি that I love you Taehyung. তে স্তব্ধ হয়ে গেছে। জাংকুক তাকে এটা কি বললো? তে তো এখনো নিজের কানকেই বিশ্বাস করতে পারছে না। সে তো এটাই চেয়েছিল, কিন্তু তার এমন অদ্ভুত অনুভূতি হচ্ছে কেন? তেকে চুপ থাকতে দেখে জাংকুক বলল, কি হলো, এমন চুপ করে আছে কেন? Do you accept me তে? তে কোনো দিকে না ভেবেই বলে দিল, ইয়েস। জাংকুক এবার উঠে তেকে জড়িয়ে ধরলো। I love you Tae, I love you so much, thanks for accept me. I love you too Jungkook. কিন্তু তে মনে মনে ভাবে, সরি জাংকুক, বাট আমি আপনার সঙ্গে কোনো সিরিয়াস রিলেশনে যেতেই পারবো না। এই পুরো ঘটনাটি আমার কাছে জাস্ট একটা টাস্ক মাত্র। কিন্তু সবকিছু কি এতই সোজা? তে তো জানতোই না যে সে যা করছে তা তার কাছে কেবল অভিনয় হলেও অন্যজনের কাছে ছিল তার জীবনের সবচেয়ে বড় সত্যি। জাংকুক সত্যি সত্যিই তেকে খুবই ভালোবাসতো। তে সেটা ভালোই বুঝতে পারছিল, যে কারণে সে একটু কষ্ট পাচ্ছিল। সেই দিনের পর থেকে জাংকুক যেন পুরোই চেঞ্জ হয়ে যায়। সে সব মেয়েদেরকেই এড়িয়ে চলতে শুরু করে। লিসা এটা খুব ভালোই খেয়াল করেছিল। কি হলো ব্যাপারটা? প্লে বয় নাম্বার 1 জাংকুক মেয়েদের এড়িয়ে চলছে? স্ট্রেঞ্জ তো ব্যাপারটা, এটা তো দেখতেই হচ্ছে। লিসা জাংকুককে ফলো করতে শুরু করে। লিসা তে আর জাংকুককে একসঙ্গে দেখে নিজেকে নিজের চোখে যেন বিশ্বাসই করতে পারছিল না। তার পৃথিবীটা তখন ঘুরে যায় যখন জাংকুক তেইয়াংকে জড়িয়ে ধরে I love you বলে। হোয়াট?
না, এটা হতে পারে না। Jungkook is only mine. How dare she? সে জাংকুককেও কেড়ে নিল। তোকে তো আমি ছাড়বো না Taehyung. Just wait and watch. আমার জাংকুককে আমার কাছ থেকে তুই কেড়ে নিলি। I will destroy you Kim Taehyung. এভাবে কিছুদিন কেটে যায়। লিসা নানাভাবে জাংকুক আর তেকে আলাদা করার চেষ্টা করে, কিন্তু সে তেমন কোনো সুযোগই পাচ্ছিল না। এদিকে তে যে কখন অভিনয় করতে করতে নিজেই জাংকুকের প্রেমে পড়ে গেছে সে তো নিজেও বুঝতে পারেনি। সে ঠিক করেছে জাংকুককে সব সত্যি কথা বলে দেবে আর নতুন করে সবটা শুরু করবে। একদিন কোনো একটা কারণে জাংকুক কলেজে আসেনি। তে ক্যান্টিনে বসেছিল, তখনই সেখানে বোগাম নামে একটা ছেলে আসে। চরিত্রের দিক থেকে সে ছেলেটা একদমই ভালো না, তাই তে তাকে এড়িয়ে চলে। বোগাম হুট করে তে সামনে এসে তার হাত চেপে ধরে। তে রেগে গিয়ে বলে, how dare you, আমার হাত ধরার তোমার সাহস কি করে হয়? আমার হাত ছাড়ো। Hey baby, don't be so hyper, just chill. আমি জানি তুমি জাংকুকের গার্লফ্রেন্ড, বাট তাতে কি হয়েছে? আমার কাছে এসো, তার থেকেও বেশি সুখ দেবো তোমায়। তে বোগামকে সাপাট্টে একটা থাপ্পড় মারে। তোর সাহস কি করে হয় আমাকে এমন কুপ্রস্তাব দেওয়ার? আমি কেবল জাংকুককে ভালোবাসি, আর ও আমাকে খুব ভালোবাসে, আমার প্রতিও খুবই লয়াল। ও আমাকে <laughs> সো ফানি, জিয়ন জাংকুক আর লয়াল। হাসালে তুমি। এটা হাসার কি আছে? হাসবো না, হাসার কি সত্যিই কিছু নেই? তুমি কতটুকু চেনো জাংকুককে? 1 বছর, 2 বছর? কিন্তু আমি ওকে চিনি বিগত 5-5টা বছর ধরে। তোমার থেকেও খুব ভালো করে চিনি আমি ওকে। মানে তুমি কি বলতে চাইছো? মানে যাকে তুমি এত লয়াল লয়াল বলছো, তুমি কি জানো তোমার ঠিক আগে কতজন মেয়ের সঙ্গে সে শুয়েছে, কতজনের সঙ্গে সে রাত কাটিয়েছে? ওর কাছে নারী শরীর হচ্ছে জাস্ট একটা নেশার মতো। ওর যাকে একবার মনে ধরে তাকে বিছানা অব্দি টানতে তার জাস্ট কিছুদিন টাইম লাগে। আর তোমার সঙ্গেও ঠিক তাই করেছে ও। প্রথমে নিজের প্রেমের জালে ফাঁসাবে, তারপর ইউজ করবে আর দূরে ছুঁড়ে ফেলে দেবে। Shut up! আমি তোমার একটা কথাও বিশ্বাস করি না। জাংকুক কখনোই এতটা খারাপ হতে পারে না। আর তোমার কাছে কি প্রমাণ আছে ওর ব্যাপারে? প্রমাণ? <laughs> প্রমাণ তো আছে, কিন্তু কিছুদিন অপেক্ষা করো, একদম হাতে নাতে পেয়ে যাবে। তোমার একটা কথাও আমি বিশ্বাস করি না। যেদিন হাতে নাতে প্রমাণ আনতে পারবে সেই দিনই আমার সামনে আসবে। আর তোমার এই মুখের কথাতে আমি আমার জাংকুককে অবিশ্বাস করতে পারবো না। Now you can go mister Park Bogum. এই কথা বলে তেইহাং সেখান থেকে চলে গেল। বোগাম সেখানেই বাঁকা হেসে দাঁড়িয়ে থাকলো। এই দৃশ্যটা অনেকক্ষণ ধরে লিসা ফলো করছিল। সে এবার বোগামের কাছে এসে তাকে ডেকে বলে, হেই, তুমি বুঝি তেইহাংকে ভালোবাসো? বোগাম লিসার দিকে ঘুরে একটা মুচকি হাসি দিয়ে বলে, ভালো তো বাসি, বাট পাখি দেখো জালেই পড়ছে না। সব নষ্টের মূলে ওই জিয়ন জাংকুক, বা জীবনটা পুরো শেষ করে দিল। লিসা তখন বোগামের সঙ্গে হাত মিলিয়ে বলল, তোমার অবস্থা পুরো আমার মতো। তোমার লাইফ শেষ করছে জিয়ন জাংকুক আর আমার লাইফ শেষ করছে কিম তেইহাং। দেখো দুটোই কেমন জোড়া হয়ে আছে। তো আমার চাই জিয়ন জাংকুককে আর তোমার চাই কিম তেইহাংকে। তো চলো, শত্রুর শত্রু তো বন্ধুই হয়, তাহলে আমরা একসঙ্গে কিছু একটা প্ল্যান করে ওদেরকে আলাদা করার জন্য। কি প্ল্যান? তুমি না বললে তেইহাংকে তুমি হাতে নাতে কিছু প্রমাণ দেবে, তো কি প্রমাণ দেবে? তা তো আমি ভেবে দেখিনি। কিছু এডিটেবল ভিডিও বা ছবি কিছু দেখাতে হবে। হ্যাঁ দাঁড়াও, এডিটেবল ছবি দেখানোর থেকে তো সব থেকে ভালো হবে ওকে কিছু প্র্যাকটিক্যালি দেখিয়ে দাও। কি বলতে চাইছো তুমি? তাহলে শোনো।
ঠিক আছে, কি মনে হচ্ছে এই প্ল্যানে কাজ হবে? অবভিয়াসলি হবে। কিম তেহিয়াংকে আমি যতটুকু চিনি, ওকে যেমন কোনো কিছুতে রাজি করানো খুবই দুষ্কর ব্যাপার, তেমনি ও যদি কোনো কিছু একবার বিশ্বাস করে নেয় তাহলে সেই বিশ্বাস থেকে তাকে নড়ানো একটা অসম্ভব ব্যাপার। আর যা প্ল্যান আমরা করেছি তাতে অবশ্যই কাজ হবে। আর তার সঙ্গে তোমার তো সেই ভিডিওগুলো আর ফটোগুলো থাকবেই। এইদিকে বোগামের বলা কথাগুলো তার মাথাতে ঘুরতেই থাকে। তবে কি সে জাংকুককে তার মন দিয়ে সত্যি তার জীবনের চরম ভুলটা করলো? না, তে আর ভাবতে পারছে না। এভাবে বিনা প্রমাণে তাকে সন্দেহ করা উচিত নয়। জাংকুকের ওপর তার পুরো বিশ্বাস আছে। তে আনমনেই ক্যাম্পাসের মধ্যে বসেছিল, তখনই সেখানে জাংকুক এসে তাকে পেছন দিক থেকে শক্ত করে জড়িয়ে ধরে। তার পেছনে ঘুরে তাকায় জাংকুকের অজান্তে তার হাতটা তের বুকের কোমল অংশে গিয়ে স্পর্শ করে। এটাতে অবশ্য তার কোনো খারাপ ইন্টেনশন ছিল না, কিন্তু তের মাথাতে কেবল বোগামের বলা কথাগুলোই ঘুরছিল, যার কারণে তে ছিটকে জাংকুকের থেকে দূরে সরে যায়। জাংকুক, কি করছো তুমি? কি হয়েছে ডার্লিং, তুমি এমন রিঅ্যাক্ট করছো কেন? কেন, আমি কি করেছি? জাংকুক খুব অবাক ছিল, কারণ সে তো বুঝতেই পারছে না যে তে কেন এমন রিঅ্যাক্ট করছে। কিন্তু তে ভাবে জাংকুক হয়তো তাকে টিজ করছে। এইসব অসভ্যতামির মানে কি? মানে আমি সত্যিই কিছু বুঝতে পারছি না, কি বলছো তুমি? থাক, আর বুঝতে হবে না। তে রেগে সেখান থেকে চলে যায় আর জাংকুক ঠায় সেখানে দাঁড়িয়ে থাকে। সে তো সত্যিই বুঝতে পারেনি কিছু। সে মনে করে পরের দিন ঠান্ডা মাথায় তের কাছে সব শুনবে এবং তাকে বোঝাবে, কিন্তু তারপর থেকে প্রতিটা দিনই তে যেন কেমন একটা দূরে দূরে থাকতে শুরু করে। অবশেষে চলে আসে সেই দিন যেটা তের জীবনের সবচেয়ে দুঃখের দিনগুলোর মধ্যে একটা ছিল। বোগাম তেকে সেমিনার হলে ডাকে, কারণ সে তেকে কিছু একটা দেখাতে চায়। তের হাত পা কাঁপছে, সে শুধু এটার প্রার্থনাই করছে যেন তার আশঙ্কাগুলো কোনো মতেই সত্যি না হয়। কিন্তু তার সেই ভয়ঙ্কর দুঃস্বপ্নগুলো সত্যি হয় বোগামের ভিডিওগুলো থেকে। তে দেখে সেই ভিডিওগুলোতে স্পষ্ট দেখা যাচ্ছে যে জাংকুক একটা মেয়ের সঙ্গে প্রচন্ড ঘনিষ্ঠ অবস্থায় রয়েছে। ভিডিওটাতে স্পষ্ট দেখা যাচ্ছে তাদের প্রচন্ড ঘনিষ্ঠ দৃষ্টিগত কিছু দৃশ্য। এইভাবেই বোগাম একের পর এক ভিডিও ফুটেজ চালাতে থাকে। তার মন যেন প্রতি মুহূর্তে ভেঙে লক্ষ লক্ষ টুকরো হয়ে যাচ্ছে। তার চোখ দিয়ে অনবরত জল পড়ছে। না, এটা এসব কিছু মিথ্যে। আমার জাংকুক এমন না। এটাই সত্যি, এটাই তার আসল রূপ। সে আসলে একটা নারী দেহ ভোগকারী পিশাচ। না, আমি বিশ্বাস করি না। তাহলে যাও, এক্ষুনি লাইব্রেরিতে যাও, নিজের চোখেই দেখে নাও সে কেমন। তে কোনো দিকে না ভেবে ছুটে চলে যায় লাইব্রেরির উদ্দেশ্যে। বোগাম তার কানে থাকা ব্লুটুথটাতে কাউকে বলে, পাখি গেছে, জাল বোনো। এদিকে জাংকুক লাইব্রেরিতে বই নিতে এসেছিল। তখনই লিসা এসে জাংকুককে পেছন থেকে জড়িয়ে ধরে। জাংকুক প্রচন্ড রেগে যায়। How dare you, তুমি আবার? লিসা লাইব্রেরির দরজার কাঁচ দিয়ে দেখে বাইরে তে দাঁড়িয়ে আছে। সে একটা বাঁকা হাসি দিয়ে জাংকুককে জবরদস্তি আরো টাইটলি জড়িয়ে ধরে, যাতে জাংকুক তার গায়ে হাত দিতে বাধ্য হয়। আর সেই সুযোগে সে জাংকুককে ফোর্সফুলি কিস করে।
এদিকে বাইরে থেকে এই দৃশ্য দেখে তের পায়ের তলা যেন অবশ হয়ে আসছে। সে এক মুহূর্ত সেখানে দাঁড়ায় না, দৌড়ে চলে যায়। জাংকুক তেকে দেখতে না পেলেও লিসা ভালোই দেখেছিল। তে চলে যেতে লিসা জাংকুককে ছেড়ে দেয়। জাংকুক লিসার গালে সপাটে একটা চড় মারে। এই, তোর সাহস কি করে হয় আমাকে কিস করার? তোর ব্যবস্থা আমি এক্ষুনি করছি। এই কথা বলে জাংকুক রেগে মেগে লাইব্রেরির দরজা খুলে চলে গেল। সে তো দেখলেও না যে তাদের এই দৃশ্য দেখে তেইহাং সেখান থেকে ছুটে চলে গেছে। জাংকুক চলে যেতেই লিসা আনমনেই হেসে বলে, যা খুশি বলো বেবি, বাট আমার যা করার তা তো আমি করেই দিয়েছি। আমাকে তুমি যত অপমান করেছো তার প্রত্যেকটা বদলা আমি নেবো Jeon Jungkook. Now not only Taehyung, I will destroy you also Jeon Jungkook. Jungkook আর তেইহাং তো জানতেই পারলো না তাদের পেছনে কি একটা বড় ষড়যন্ত্র চলছে। তারা তো দুজনেই পরিস্থিতির শিকার হয়ে গেল। কিন্তু একদম প্রথমে যে আমরা দেখলাম জাংকুক তের উপরে চরম অত্যাচার করছে, কিন্তু কেন সে এই অত্যাচারটা করছিল, কি ছিল সেই অত্যাচারের কারণ, এটা তো আমরা কিছুই জানতে পারলাম না। আর এইটাই জানবো আমরা পরবর্তী পার্টে, যেটা অবভিয়াসলি স্টোরিটার লাস্ট পার্ট হবে। আসলে এই স্টোরিটা অনেকটা বড় হয়ে গেছে, এই কারণে আমাকে এটাকে দুটো পার্টে ভাগ করতে হয়েছে। আর যারা বলছো যে আপু স্টোরি কেন দেরি করছো, স্টোরি দিচ্ছ না কেন, এতদিন কোথায় ছিলে তুমি, তাদেরকে বলছি আসলে আমার এক্সাম চলছে, এই কারণে আমি স্টোরিগুলো লিখতে পারছি না বা ভয়েস দিতে পারছি না। আর অবভিয়াসলি পড়াশোনা বন্ধ করে থোড়ি আমি হচ্ছে ভিডিও এডিট করব, এই কারণে বলছি তোমরা প্লিজ কিছু মনে করো না। আমার এক্সামটা শেষ হলে আমি আবার ব্যাক করবো, আবার কন্টিনিউ স্টোরি আপলোড দেবো। তাই ততদিনের জন্য প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নাও। আর এই স্টোরিটার নেক্সট পার্টটা আমি আমার এক্সামের পরেই দেবো, অবভিয়াসলি সেটাই স্টোরিটা লাস্ট পার্ট হবে। তো বেশি বকবক না করে আমি চলে যাই আমার এক্সাম প্রস্তুতি নিতে, আর তোমরা অপেক্ষা করো এই স্টোরিটার লাস্ট পার্টের জন্য। ততদিনের জন্য টাটা।